জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, বাংলাদেশ ছাত্রলীগ, কবি শেখা ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, কবি শেখা ছাত্রলীগ। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। তুমি কে আমি কে? বাঙালি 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 বাঙালি, তুমি কে আমি কে? হই হই রই রই, জামাত শিবির গেলি কই? তুমি কে আমি কে? জয় বাংলা,
সেটা তো অবশ্যই একটা সাংগঠনিক কাঠামো না থাকলে আমরা যখন সরকার বিরোধী অপশক্তিকে প্রতিহত করতে যাই তখন অনেকেই আমাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগ দেয় এবং এটা যাতে না হয় এজন্য আমাদের একটা সাংগঠনিক কাঠামো অতি দ্রুত চাই। আসলে দেখুন, বরিশাল বিশ্ববিদ্যালয় হচ্ছে শেখ হাসিনার একটা উপহার, আমাদের দেশরত্নের উপহার বরিশাল বিশ্ববিদ্যালয়, এবং সেই উপহারের জায়গায় বসে যারা দেশরত্নের বিরুদ্ধে কথা বলে তাদের আমরা অবশ্যই প্রতিহত করব এবং আমরা অতি দ্রুত আমাদের ক্যাম্পাসে একটা ছাত্রলীগের একটা সাংগঠনিক কাঠামো আশা করছি। ধন্যবাদ।
আজকে আমাদের অবস্থান, কারণ আপনারা জানেন কোটা সংস্কার নিয়ে সাধারণ শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি ছিল, বাংলাদেশ ছাত্র সমাজ এবং বাংলাদেশ ছাত্রলীগ এই যৌক্তিক দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছে এবং মাননীয় আদালত এটার একটা যৌক্তিক সমাধান করেছে। এটা বাংলাদেশের ছাত্র সমাজ এবং বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগ এই আদালতের এই রায়কে সাধুবাদ জানিয়েছে। কিন্তু কিছু জামাত বিএনপি পরিবারের কিছু গোষ্ঠী, কিছু শিক্ষার্থীরা যারা এই আন্দোলনকে কেন্দ্র করে সরকারের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার, গুজব এগুলা প্রচার করার চেষ্টা করতেছে এবং সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতেছে, আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে বাংলাদেশ ছাত্রলীগ বরিশাল বিশ্ববিদ্যালয় তাদেরকে প্রতিহত করার জন্য আজকে আমাদের এই অবস্থা। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো কমিটি, অবশ্যই আমরা এখানে একটা সংকট এবং নেতৃত্বের সংকট তো থেকেই যাই, এটা তো আপনারা বোঝেন, এটা তো একটা সংকট অবশ্যই আছে। রিয়াজউদ্দিন মোল্লা, বাংলাদেশ ছাত্রলীগ বরিশাল বিশ্ববিদ্যালয়।
যে কেউ যাতে কোনো ধরনের নৈরাজ্য না করতে পারে, কোনো ধরনের সহিংসতা না করতে পারে, আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা এখানে আছি, অবস্থানে আছি। এবং আমরা যেহেতু মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট থেকে এখানে যে রায় দিয়েছে সেই রায়কে আমরা সাধারণ শিক্ষার্থী, ছাত্র সমাজ মেনে নিয়েছে। এর পরবর্তীতেও যারা এখনও বিভিন্ন ধরনের আন্দোলনের নামে নৈরাজ্য বা সহিংসতা করতেছে, অবশ্যই তাদের নিজস্ব কোনো এজেন্ডা আছে। আমরা এখানে শিক্ষার্থীরা বা সে ছাত্র সমাজ সেই এজেন্ডা তাদেরকে বাস্তবায়ন করতে দিব না। আমরা সবসময় আমরা সত্যের পক্ষে আছি, আমরা ন্যায়ের পক্ষে আছি, আমরা দেশের জন্য কাজ করে যাব এবং দেশের যে কোনো কল্যাণে আমরা আছি। কেউ যদি কোনো ধরনের অরাজকতা করে, কেউ ধরনের কোনো ধরনের নৃশংসতা করার চেষ্টা করে, আমরা শক্ত হাতে জবাব দিতে প্রস্তুত।
পাশে কেনা ভাইয়া ভাইয়া এটা।
আপনারা এখন জানেন যে বর্তমান যে পরিস্থিতি, এতে এখানে সভা সমাবেশ নিষিদ্ধ করা আছে। তো আমরা জানতে পেরেছি যে আমাদের এখানে স্টুডেন্ট যারা আছে তারা একটা প্রোগ্রাম এখানে করবে। তো এখানে যারা এসছে এই প্রোগ্রাম করার জন্য ওদের নিরাপত্তার স্বার্থেই ওদের নিরাপত্তার স্বার্থেই যারা সমন্বয়ক সহ যারা এসছে এদের আমরা মোট বারো জনকে আমরা আমাদের হেফাজতে নিয়েছি। তারা বর্তমানে আমাদের হেফাজতে রয়েছে। পরবর্তীতে এই বিষয়ে আমরা আমরা বারো জনকে আমাদের হেফাজতে নিয়েছি। ধন্যবাদ।
উজিরপুর বারানো করার দায়িত্ব।
ও উজিরপুর তাও তুমি আমি সব কিছু শহরে পাইলে ওরে দিই। ট্রেনিং এ গেছিল, আইছে।
হ্যাঁ, ও তো দায়িত্ব আছে। আজকে সদরের আখেরি বিচার। ও নাও নাই তো ছাতা দিও মাথায়, যেন মাথাটা ভিজেও না। আমি তো জানি এই কাজ করবা, আগে বাসায় যাও। বুঝছেন? ও ওদিক চলেন, ওদিক চলেন, ওদিক চলেন। এই ওই দিকে দাঁড়াই।
এক জায়গায় বসে বসার জায়গা কি আছে ওই ভিতরে?